8% হিন্দু নাগরিক 50% এর মধ্যে 32% সরকারি চাকরি দখল করল। মালাই তাকবীর আল্লাহু আকবার। বিপ্লব সরকারের কথা মনে আছে পুলিশ অফিসার? সে এই তাকবীর দেওয়ার কারণে আমাদের ভাইদেরকে গ্রেফতার করেছিল এবং বলেছিল তাকবীর এটা নাকি জঙ্গিদের স্লোগান। আমাদের এই স্লোগানে আগামীকাল জহরের পরে আমরা প্রতিবাদ করব। ইস্কনের চিন্ময় বলেছিল নারায় তাকবিল যে রকম স্লোগান যে কেউ দিতে পারে হরে রাম হরে কৃষ্ণ বা জয় শ্রীরাম যে কেউ দিতে পারে এইটা কবে দিলো বক্তব্য এইটা হাসিনা সরকারের পতনের পরে যখন ইউনু সরকার আসলো তখন দিলো চিন্ময় সরকারকে বলি এই বক্তব্য হাসিনার সময়ে দিলানা কেন দিতে পারবা তখন তো এই বিপ্লব সরকারদেরকে সাথে করে নিয়ে তাকবির দেওয়ার জন্য নিপীড়ন করেছিল মারপিট করেছিল এখন আসে ভোল পাল্টাচ্ছ কেন সরকারকে বলছি অতিরিক্ত সুশীল আচরণ করবেন না আপনাদের সুশীল আচরণের কারণে রাষ্ট্রপক্ষের আইন আইনজীবী সাইফুল ইসলামকে হতে হলো আপনারা নৌফেলকে গ্রেফতার করেননি যে মুসলিম হয়ে ইস্কনের সদস্য ছিল তাই তো নোফেল আজকে ষড়যন্ত্র করছে মুসলমানের বিরুদ্ধে প্রিয় ইস্কন তারপরে সনাতনী জাগরের মঞ্চ অথবা যে কোনো সংগঠন হিন্দুদের সংগঠন এইটা এই ইস্কন না থাকলে তখন আরেকটা মিসকন থাকবে মিসকন না থাকলে ডিসকন থাকবে সেটাও না থাকলে সনাতন জাগরণী মঞ্চ থাকবে না হলে সনাতনী ঐক্য পরিষদ তৈরি হবে বিষয়টা সংগঠনের নামে নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার হচ্ছি সেই কাজে প্রশ্ন করছি আপনাদেরকে ভালো করে স্মরণ করেন নামে সমস্যা নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার করছি এই যে আট দফা দিয়েছে সেখানে দেবত্তর সম্পদের কথা উল্লেখ করা আছে যে হিন্দুরা বিভিন্ন স্থাপনা বিল্ডিং এগুলো নিয়ন্ত্রণ চায় কেন এগুলো দেবত্বর সম্পত্তি আরে তোমার দেবত্বর সম্পত্তি উনিশশো সালে বেশ ভাগের সময় মুসলমানদের কাছে বিক্রি করে ভারতে চলে গেছে এই বাংলাদেশ যে সৃষ্টি হয়েছিল সেইটা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে সৃষ্টি হয়নি এই যে সাতচল্লিশ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এইটা সৃষ্টি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে আমাদের একটা পরিচয় আছে সেই পরিচয় হলো আমরা মুসলমান এবং এই মুসলিম পরিচয় থেকে আমরা এই ভূখণ্ড পেয়েছি এই ভূখণ্ড হিন্দু পরিচয়ে সৃষ্টি হয়নি হিন্দু পরিচয় যদি সৃষ্টি হতো ওই আসাম আমার হতো ওই বাংলা আমার হতো যেহেতু এই বাংলা অধিগোষ্ঠীগুলো আমাদের হয়নি তাই হিন্দু পরিচয়ের সৃষ্টি হয়নি আমাদেরকে শুধুমাত্র বাঙালি বানানোর কেউ চেষ্টা করবেন না আমরা বাঙালি মুসলিম এবং এই বাঙালি মুসলিম নিয়েই আমাদের এর দেশ ভাগ হয়েছে যারা হিন্দু ছিল উনিশশো সালে অধিকাংশ এই দেশকে নিজের দেশ মনে করেনি মনে করেছে তাদের দেশ ভারত ভারতে চলে যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিন্দু ভাইরা বৈষম্য কথা বলে আট কি তারা আট জানে না খালি বলে বৈষম্য করা হচ্ছে আমরা সমতা চাই আমরাও জানতে চাই আট পার্সেন্ট হিন্দু নাগরিক কোন ষড়যন্ত্রের মাধ্যমে বত্রিশ পার্সেন্ট সরকারি চাকরি দখল করলো সমতা চাই আমরা